রিয়েল লাইফ এবং রিয়েল লাইফের মধ্যে অনেক সময় একরকম মিল পাওয়া যায় কিংবা কখনো বিরুদ্ধাচরণ হয়, কিন্তু এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, সবচেয়ে বড় খবরের দিকে নজর রাখবো ট্রাইব টিভি বাংলা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে যে ছবি, জেল চত্বরে কয়েক শতাধিক সমর্থকদের ভিড়। কার সমর্থক জানেন? তৃণমূল নেতা আরাবুল ইসলামের। জেলা থেকে জেল থেকে ছাড় পেলেন তৃণমূল নেতা arabul islam. মঙ্গলবারই হাইকোর্টে জামিন পেয়েছিলেন arabul islam. জেল চত্বরে কয়েক শতাধিক সমর্থকের ভিড়। রিল এবং রিয়েল লাইফের মধ্যে মিল নিশ্চয়ই পাচ্ছেন। একেবারে যখন বেরিয়ে আসেন রিয়েল লাইফে, যখন কোনো সিনেমা হিরো বেরিয়ে আসেন তখন এতটা সমর্থকদের ভিড় থাকে। এবার সেই ছবি দেখা গেল তৃণমূল নেতার বিরুদ্ধে বা তৃণমূল নেতার দিকে। তার কারণ তৃণমূল নেতা arabul islam, যাকে নিয়ে এতদিন ধরে রাজনৈতিক তরজা এবং তার সঙ্গে চাপানোতর চলছিল, ঠিক সেই সময়কালীন অবস্থাতে জেল থেকে ছাড়া পেয়েছেন তৃণমূল নেতা arabul islam. মঙ্গলবার হাইকোর্টে জামিন পেয়েছিলেন তিনি। এবার সেই ঘটনার প্রেক্ষিতে তাকে ঘিরে সমর্থকদের ভিড় দেখার মতো এবং তারা প্রত্যেকে ফুল চড়াচ্ছেন তার গলায় এবং তাকে সাদরে সম্বর্ধনা জানাচ্ছেন। তিনি বেরিয়ে এসেছেন জেল থেকে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীল। গোপাল, যে ছবিটা উঠে আসছে রিয়েল লাইফ এবং রিয়েল লাইফের মধ্যে এই মিলিত কম্বিনেশন, যেখানে দেখা যাচ্ছে তৃণমূল নেতা যখন বেরিয়ে আসছেন তখন তাকে গলায় মালা পরানো হচ্ছে, শতাধিক সমর্থকের ভিড়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ট্রাইব টিভি বাংলার পর্দায়। মঙ্গলবার হাইকোর্টে জামিন পেয়েছিলেন arabul islam এবং এই সামগ্রিক ছবিটা যেটা উঠে আসছে অনেকটা রিয়েল লাইফের সঙ্গে রিয়েল লাইফের মিল খুঁজে পাওয়া যায়, যেখানে সরাসরি আপনারা দেখেন যে সিনেমা হিরোরা যখন বেরিয়ে আসেন অনেক সময় তাদেরকে নিয়ে গল্প বাঁধা হয় এবং তাদের আগের স্টোরি এবং পরের স্টোরি দেখানো হয় part one, part two, part three করে। আপনাদের অনেক স্টোরি এরকম হয়তো মিল পাবেন, কিন্তু এবারে যে স্টোরিটা ধরা পড়ছে সেটা একেবারে ট্রাইব টিভি বাংলার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন, উইন্ডো করে দেখানো হচ্ছে। আপনারা দেখুন ভালো করে, যখন arabul islam বেরিয়ে আসছে, জেল থেকে ছাড়া পেয়েছেন, মঙ্গলবার হাইকোর্টে জামিন পান তিনি, তিনি যখন বেরিয়ে আসছেন শতাধিক সমর্থকের ভিড় সেখানে রয়েছে এবং সমর্থকরা মিলে তাকে তার গলায় মালা পরাচ্ছেন, তাকে সাদরে সম্বর্ধনা জানাচ্ছেন বেরিয়ে আসবার জন্য। বেরিয়ে আসবার সমর্থকের তাদের সমর্থকের এই ভিড়, সমর্থকের এই ভিড় চোখে চশমার মতো, কারণ ট্রাইব টিভি বাংলার ট্রাইব টিভি বাংলার আপনারা যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ইসলাম arabul islam যাকে নিয়ে এতদিন ধরে রাজনৈতিক চাপড়তা তৈরি হয়েছিল, যাকে ঘিরে রাজনৈতিক তাপ উত্তাপ বাড়ছিল, ঠিক সেই মানুষটিকে নিয়ে যখন মানুষের এতটা জনোচ্ছ্বাস থাকে, মানুষ যখন এতটা উৎসাহী থাকে, সমর্থকের যখন ভিড় থাকে, তখন তার পলিটিক্যাল গ্রাউন্ড নিয়েও একটা বড় সড়ো ক্ল্যারিটি তৈরি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ইমেজ তৈরি হয় যে তিনি আদতে কি কি কাজ করেছেন। জামিন পেয়েছেন, তার মানে কোনো এক জায়গাতে হয়তো তার তদন্ত যা চলছিল সেখানে কিছুটা হলেও বিরতি পড়েছে এবং সেই তদন্তে তিনি ইতিবাচক দিক পেয়েছেন। আমি এই বিষয়ে কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীল। গোপাল, যে ছবিটা ধরা পড়ছে ট্রাইব টিভি বাংলার পর্দায়, রিল লাইফ এবং রিয়েল লাইফের মধ্যে মিল দেখা যাচ্ছে, যেখানে তিনি বেরিয়ে আসছেন এবং সমর্থকদের ভিড়, জনোচ্ছ্বাস এবং তার সঙ্গে সঙ্গে তার গলায় মালা। গোপাল।
দেখো অঞ্জন, তোমাকে বলি, দীর্ঘ পাঁচ পাঁচটি মাস যেখানে লোকসভা নির্বাচন শেষ হয়েছে, বিভিন্ন অভিযোগে অভিযুক্ত arabul islam, এককালে তৃণমূল তৃণমূলের বেতন বাস্তা বলতে পারো তুমি ভাঙড়ে, সেই arabul islam যখন গ্রেপ্তার হয় পাঁচ মাস কেটে গেছে, বিভিন্ন সময় জামিনের জন্য চেষ্টা করেছে, বিভিন্ন কেসে জামিন হলেও কিন্তু তিনশো দুইয়ের কেসে জামিন হয়নি। গতকাল অবশেষে হাইকোর্ট থেকে জামিন পায়। আজকের সেই জামিনের পর আজকের তারা ইতিমধ্যে জেল থেকে বেরোচ্ছেন। সেখানে কয়েক হাজার মানুষের ভিড়, ভিড়টা কাদের? তৃণমূল সমর্থক, সব তৃণমূল সমর্থক নয়। এখানে দুটো গোষ্ঠী তোমাকে বলে রাখি, আরাবুল ইসলামের একটা গোষ্ঠী, অন্যদিকে শওকত মোল্লা বিধায়কের গোষ্ঠী। এখানে আরাবুল ইসলামকে যারা ভালোবাসে, আরাবুল ইসলামের যারা লোকজন হয়েছে তারা কিন্তু ইতিমধ্যে ভিড় করেছে। জেল চত্বর অর্থাৎ baruipur jail চত্বর একদম উচ্ছ্বসিত জনতার ভিড়, গলায় মালা দিয়ে আরাবুল ইসলামকে ইতিমধ্যে জেল থেকে বারবার পর বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। তবে একটা জিনিস তোমাকে বলি, জেল থেকে ছাড়া যাওয়ার পর যখন সাংবাদিকের সামনে গিয়ে arabul islam কিন্তু তিনি তার ক্ষোভ উগরে দিয়েছেন। প্রথমে তিনি বলেন তিনি অসুস্থ, কথা বলতে পারছেন না। তবে তিনি একটা কথা তিনি জানিয়ে রেখেছেন, তিনি পঞ্চায়েতের সভাপতি এখন আছেন, জনসাধারণের ভোটে অর্থাৎ এলাকার মানুষের ভোটে তিনি জনপ্রতিনিধি হয়েছেন, তিনি সবাইয়ের দিকে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন। তুমি জানবে ইতিমধ্যে আরাবুল ইসলামের যে পঞ্চায়েত সমিতির বোর্ড ছিল, সভাপতি বোর্ড, সে বোর্ডটাকে সরিয়ে দেওয়া হয়েছে। যদিও বা সেখানে কারোর নাম ইতিমধ্যে এখনো পর্যন্ত লেখা হয়নি, তাই নিয়ে তিনি ক্ষোভ উগরে দেন। তিনি পরিষ্কার বলেছেন আগামী কয়েকদিনের মধ্যে সুস্থ হওয়ার পর তিনি প্রকাশ্য জনসভা করবেন এবং যারা তার বিরুদ্ধে চক্রান্ত করছে, একদম পরিষ্কার তিনি শওকত মোল্লার দিকে আঙুল তোলেন, তার চক্রান্ত যেভাবে হচ্ছে সেই চক্রান্তের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াবেন। এখন তোমাকে বলতে পারি, তবে সেই বলতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ধন্যবাদ জানান ভাঙড়ে প্রচুর পরিমাণে জেতার জন্য। তবে শওকত মোল্লার বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দেন। অঞ্জন,
একেবারেই একেবারে গোপাল, আরও একটা বিষয় যেটা জানার চেষ্টা করবো, ইতিমধ্যে যে ছবিটা ধরা পড়ছে, এখন বেরিয়ে এসে arabul islam ঠিক সত্যি কি সুস্থ রয়েছেন এখন, এই বিষয়ে কিছু জানা যাচ্ছে?
পাঁচটি মাস জেলের মধ্যে থাকা মানে একটা মানসিক যন্ত্রণা। উনি ইতিমধ্যে হাই প্রেসারের রোগী এবং সুগারের রোগী ছিলেন। জেলের মধ্যে ভালোভাবে তিনি ওষুধ পেতেন না। আজকে পরিষ্কার তিনি বলেছেন, বাইরের ওষুধ যেহেতু জেলে দেওয়া হতো না, সেহেতু অন্যান্য কয়েদিদের মতো তিনি জেলে ছিলেন। অর্থাৎ তৃণমূলের যিনি তিনি একজন যে হার তিনি এলাকার যে একটা জনপ্রতিনিধি নেতা, তার জন্য স্পেশাল কোনো ব্যাপারও ছিল না। আর স্পেশাল ব্যাপার থাকারও কারণ নয়, কারণ কোর্টের রায় ছিল তিনি অন্যান্য কয়েদিদের মতোই তিনি জেলে থাকবেন এবং সেই মতোই তিনি ছিলেন। সেখানে তিনি অসুস্থ ছিলেন, তিনি এখান থেকে বাড়ি ফিরতে পারছেন না। তোমাকে বলে রাখি, ইতিমধ্যে arabul islam বলেছেন কোর্টের যে নির্দেশ রয়েছে, নির্দেশ অনুযায়ী তিনি কিন্তু ইতিমধ্যে তার যে বাড়ি রয়েছে, বাড়ি যদিও যেতে পারেন, কিন্তু যারা ওর বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল, যারা ওর বিরুদ্ধে কেস করেছিল, তাদের বাড়ির কিন্তু চারশো মিটারের মধ্যে সে যেতে পারবে না বলে ইতিমধ্যে কোর্ট থেকে রায় দেওয়া হয়েছে। এই মতো শর্ত মেনে তাকে থাকতে হবে। সেই মতো দেখা যাচ্ছে বাড়ি যা যে সাক্ষী দিয়েছিল তার বাড়ির কাছেই রয়েছে একজন ব্যক্তি, তাই ইতিমধ্যে তিনি ঘরে যেতে পারছেন না। তিনি কোথায় থাকবেন এখন পর্যন্ত জানার নেই, তবে হাজার হাজার তার যে সমর্থক সেখানে উপস্থিত হয়েছে। রঞ্জন।
ধন্যবাদ গোপাল। এই বিষয়ে arabul islam ঠিকই বলেছেন, শোনাবো।
আমি আবার বলছি যে পাঁচ মাস পরে বেরিয়েছি, আমি ভাঙড়ের মানুষের এটা নামাও না, ভাঙড়ের মানুষের সুস্থতা কামনা করি, কি করছো, ভাঙড়ের শান্তি থাক, এটা আমার কামনা।